সকালবেলা বন্ধুরা খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, দেখতেই পেলে পরোটা আর ওই আলু ছেঁচকি খাচ্ছি। আর হচ্ছে আমি পুরো রেডি হয়ে গেছি দেখো, এখন চলে যাবো। আজকে সকালবেলায় বেরিয়ে পড়বো 8টার মধ্যে। কালকে তো যাবো যাবো করে আর মানে এমনই বৃষ্টি, জামা পরেও খুলে ফেলতে হচ্ছে। আর তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর চলো আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে যাবো।
জল দিয়ে যাচ্ছ কেন?
এই যে বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি, এসেই গেছি। কত জল হয়ে গেছে এদের, এদিক দিয়ে যাওয়া যাবে না। এই যে বাড়ি আসার পরে সব ড্রেস ট্রেস চেঞ্জ করে আর সব কাচাকুচি করে নিয়েছি, জামা কাপড় ডোডোর আমার। আর এখানে হচ্ছে কি এখন আমি বিছানাগুলো গোছাচ্ছি, বিছানার চাদরও কেচে দিয়েছি। যেহেতু কালকে গোপাল পূজা, তার পরের দিন হচ্ছে মানে জন্মাষ্টমী, তারপরের দিন হচ্ছে ডোডোর জন্মদিন। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে তো বিছানা চাদরগুলো এক সপ্তাহ ছিলাম না, তো সেই জন্য একটু পরিষ্কার করছি। আর আজ থেকে তো কাজের শুরু হয়ে গেল, ভাদ্র মাসে রান্না পুজো। তো নিচের কাজ মোটামুটি হয়ে গেছে, তো এখন আমি উপরেরগুলো সব মিটিয়ে নিই, নিয়ে আবার ডোডোকে খাওয়াতে যাবো। তারপরে দুপুরে আজকে আর শোবো না, ওর বাবা ডিউটি গেছে, আসবে বলতে 4টে 4:30। তো আজকে এই যে গোপালের জায়গাটা রয়েছে দেখো, এই যে এখানটায় ভালো করে পরিষ্কার করব। তো এখন বিছানার চাদরটা পেতে নিয়ে নিচে চলে যাবো, ডোডোকে খাওয়াবো। তো আমার সাথে থেকো। এখন খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি, এখন 1:45-র মতো বাজে। আর এই যে বিছানা টিছানার চাদর সব চেঞ্জ করা হয়ে গেছে। আর হচ্ছে কি এখানে দেখো কয়েকটা কাগজ বার করেছি, এখানে গোপালের কাজটা। তো গোপাল পুজো তো কালকে, গোপালের জন্মদিন, তো এখানটা একটু পরিষ্কার করব। ওই জন্য আর একদিন আগে এলে আমার এই কাজটা হয়ে যেত, ওই জন্য আজকে আমি দুপুরে আর কোনো শোয়ার কোনো মানে এতেই যাবো না, শোবো না। আমি এখানটা এখন পরিষ্কার করে নেবো। তো পরিষ্কার করার পরে তোমাদেরকে দেখাচ্ছি গোপালের জায়গাটা। তো আর সব কিছু ঠিকঠাক করতে হবে, তাই না? তো গোপালের জায়গাটা এখন আমি ঠিক করছি। আর তো দেখো এখানে বার করছি গোপালের জন্য আমি কী কী কিনেছি। আমার জন্মদিনে দিনেই আমি কিনে নিয়ে চলে এসেছি। এই যে গোপালের পছন্দের কালারের একটা জামা কিনেছি, আর স্টিলেরই গ্লাসটা কিনেছি, কারণ একটা দাদু যখন এই গ্লাসটা বিক্রি করছিল দেখি আমার তার প্রতি খুব মায়া লাগেছিলো, তাই জন্য এই গ্লাসটা কিনে নিয়েছি। আর মায়াটা বরাবরই আমার আছে। আর এই দেখো একটা চিরুনি, এই চিরুনিটাকে দোমড়ালে মোচড়ালে কিছুতেই ভাঙবে না। আমার আগের চিরুনি যেগুলো ছিল সব বাদ দিয়ে দিয়েছি দিয়ে। আর এই যে ওই সবুজটা কিনেছিলাম, ওটা নর্মাল। আর এটা কিছুদিন আগে কিনেছিলাম, এটা দেখো না সব ধারাগুলো এরম ভেঙে চড়কুটে গেছে, আর কি প্লাস্টিকের না কিসের, যাই হোক। এই যে এবারে ভাদ্র মাসে পরিষ্কার করতে হবে এটা। এই যে চিরুনি, ওটা কিনেছি আর এটা কিনেছি, এটা ভালোটা। এবারেই ভাদ্র মাসেই বার করবো, কিনেছি আর বার করা হয়নি। আর হচ্ছে সেদিনকে বলেছিলাম না জন্মদিনের ব্লগে অনেক কিছু কিনবো, তো এগুলো কেনাকাটা করেছি। এই যে গোপালের সিংহাসন, আর তো চলো খুলি। এখানে আমার গোপাল সোনা বসবে, একটা সিংহাসন। আর আছে বলতে এই গোপালের একটা মালা, এই যে হাতের বালা, মুকুট, যে বাঁশি। এখানে কি আছে দেখি দাঁড়াও। এই দুটো হচ্ছে গোপালের কানের, যেদিনকে রাধারানী সাজবে সেদিনকে একটা হার পরবে আর একটা হার। তো এইসবই কিনেছি। এবারে গোপালের খাওয়া দাওয়াটা তো সেটা কিনতে হবে। তো চলো একবারে আমি এখানটা গুছিয়ে নিই। আর ডোডো এখানে একভাবে অন্যায় করে যাচ্ছে। সেই যে 2টো বাজেনি থেকে উঠেছি, 4:30 বাজে, একভাবেই মানে পরিষ্কার করেই যাচ্ছি। এই যে অনেকক্ষণ পরে ডোডোকে ঘুম পাড়ানো গেছে, মানে ও 3:30 শুয়েছে। এই যে 3টে 4:20 দেখছো, 3:20-র সময় করে ঘুমিয়েছে। আর ওপরটাও বেশ ধুলো টুলো ঝেড়ে পরিষ্কার করলাম। মানে ধুলো অনেক রোজই পড়ে, যেহেতু এখানটাতে রাস্তা না, আর তার ওই দুটো রাস্তার ধারে জানালা খোলা থাকে, সেই জন্য অন্য ঘরগুলোর থেকে এই ঘরটাতে বেশিই ধুলো হয়, আজ করলেই কাল। আর এখানটা অনেকটাই ধুলো ছিল, আমি তাও করিনি, আমি ভাদ্র মাসে করবো বলে আজকে এই করা হয়ে গেল। আর এই যে গোপালের কাজটা পরিষ্কার করেছি দেখো, করে গোপালকে এখন এখানে বসিয়ে রেখে দিয়েছি। আর অর্ধেক জিনিস গোপালের সিংহাসন, আরও বাকি সব জিনিস ধুয়ে দিয়ে চলে এসেছি যেটাই সই। আর এই কটা গিয়ে মাজবো, কয়েকটা ডিপে মেজেছি, তারপরে আবার গোছাতে এসে এই কটা পড়েছে। আর তো চলো এই যে এগুলো কাচবো কালকে, ওটা ধুইবো, এগুলো সব নোংরা, এই যে এত কটি ঝুল বেরিয়েছে দেখো। তো চলো এবার ঝাঁটটা দিয়ে দিই। আর ডোডোর বাবার তো আসার সময় হয়ে গেছে। হ্যাঁ, তারপরে এই ওপরটা গোছালাম, ওপরটাও একটু অন্যরকম ছিল, এই যে এখানটাও ভালো করে গুছিয়েছি। আর এর ভিতরগুলোও সব গুছিয়েছি, ভিতরগুলোও সব অন্যরকমভাবে গোছালাম।
আর ওটা এর ভিতরে ছিল, ওটাকে আবার ওখানে করে দিলাম। তারপরে এইখানেই ছিল একটা, ওখানে করে দিলাম। তো এরকম করে গুছিয়েছি। তারপর ওখানে ছিল, এইটা এখানে করে দিলাম। আর তো এইভাবে এই করে মানে মোটামুটি সব গুছিয়ে রেখেছি। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর আবার একটু পরে তোমাদের সঙ্গে কথা বলছি। 6টা বাজে, সন্ধে হয়ে এসছে। আর ডোডো এই 5:30টার পর ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে ওকে নিয়ে এলাম। আর এই যে আকাশ দেখো সন্ধে হয়ে গেছে। যেগুলো মানে শুকোতে দিয়েছিলাম 2টোর সময় করে, সেগুলো দেখছি সবই মোটামুটি শুকিয়ে গেছে। যদি ওটা 12টায় দিতাম তাহলে আর আমাকে আরেকবার রোদ খাওয়াতে হতো না। থাক থাক পারিস, খুলে যাবে খুলে যাবে। আর সেটা সেখানে দিয়েছি। আর এই একটু আগে ওই সিংহাসনটা নামিয়ে নিয়ে গেছি গোপালের আর একটাকে। তো এটা এই যে 12টায় দিলে ব্যাস, এখনই অনেক শুকনো, গোপালকে রাতে শোয়ানো যাবে। কিন্তু 12টায় দিলে একদমই আর চিন্তা ভাবনা করতে হতো না। এটাও শুকিয়ে গেছে। আর এই যে সব বাসন গোপালের আমি আজকেই ধুয়ে দিয়েছি। ওই জন্য বলছিলাম আগের দিন এলে আমার খুব ভালো হয়। কিছু ডিপে আমি নিচে নিয়ে চলে গেছি, যেগুলো আগে শুকিয়ে মানে ধুয়ে দিয়েছিলাম, এগুলো আবার তারপরে 4টেই ধুয়েছি। এইগুলো সব কটা 4টেই ধুয়েছি, আর ওগুলো সব 2টোর সময় ধুয়েছিলাম। কিছু ডিপের আবার শুকিয়ে গেছে, নিয়ে গেছি। ওই জন্য বলছিলাম যদি আগের দিন চলে আসতাম আমার কোনো ব্যাপার ছিল না, মানে এগুলো আমি আজকে সকাল থেকে করে ফেলতে পারতাম। এসে হুড়োহুড়ি করে বিছানার চাদর এ করা, যাই হোক মোটামুটি সব কটা করে ফেলতে পেরেছি, এটাই অনেক। ওই জন্য দুপুর করিনি, একদম ঘুম থেকে চোখ খোলা মানেই হ্যাঁ বাড়ি যাবো বলে একদম রেডি হয়েছিলাম। আর ট্রেন যাচ্ছে দেখো, মেঘ করে এসছে। বৃষ্টি হওয়ার কথা আজকে বলেছিল কিন্তু হলো না। তো চলো সন্ধ্যেটা দিয়ে নিই আর এগুলো একটু গুছিয়ে নিই। এই যে গোপালের এইগুলো সব মানে আজকে এইগুলো এই দিক সব একদম ধুয়ে শুকনো হয়ে গেছে, হালকা হালকা ভিজে আছে, আর যেটা ভিজে ঠিক বলা চলে না। যাই হোক এই যে মোটামুটি জল ঝরে গেছে, তাও উপর করে রেখে দিয়েছি, রাতে হাওয়াতে শুকিয়ে যাবে। এটাও ধূপধানিটাও পরিষ্কার করলাম। তো চলো আজকে গোপাল এই নিচেই এখানে বসে আছে, থাকবে। আর তারপরে কালকে গোপাল সাজুগুজু করবে। গোপালের কালকে জন্মদিন, পরশু ডোডোর জন্মদিন। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি খুবই ভালো লাগবে। আর এগুলো সব কাচবো বলে সাইডে রেখেছি। আর এই যে সন্ধে দেওয়া এই সবে মাত্র হলো। আর এই যে এখানে ফোন ঘাঁটছে, এখন বাজে 6:30, 6:35, কিন্তু এখন 6:30 5 মিনিট ফার্স্ট আছে।
তো যেরমটা চেয়েছিলাম সেরমটা মনের মতো পরিষ্কার করে ফেলতে পেরেছি, ব্যাস সেটাই আমার পরম শান্তি। এই যে এখন রুটি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে আলু ভাজা হয়ে গেছে, আমরা খাবো। আর এখানে হচ্ছে মনে হচ্ছে থোঁড় তরকারি হবে, যে কড়াইতে মা সব রেডি করে গেছে।